সুপ্রিয় দর্শনার্থী ও ভক্তবৃন্দ, এগারো নং বৈরচুনা পতিলা বিল, পীরগঞ্জ, ঠাকুরগাঁও দু হাজার পঁচিশ পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই সার্বজনীন শারদীয় দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা।
প্রতিবারের ন্যায় এবারও আমরা পূজা উদযাপন করেছি। আমাদের এবারের থিম মাতৃশক্তি।
মৃৎশিল্পী শরৎ রায়, সাজসজ্জায় বৃষ্টি ডেকোরেটর, জয়নন্দ হাট, কাহারোল, দিনাজপুর।
আলোকসজ্জায় Pradip Roy, sound system Raj sound system, Joynandahat, Kaharol, Dinajpur.
Theme পরিচালনায় গোপীনাথ রায়, মহাদেব রায় ও সুজন রায়।
সৃষ্টির আদি থেকে মহাদেবী তিন রূপে জগৎ সৃষ্টি, পালন ও রক্ষা করে আসছেন। স্বর্গ, মর্ত, পাতাল জুড়ে দেবীর ব্যাপ্তি। মহাকালী, মহালক্ষ্মী, মহাসরস্বতী রূপে তিনি বিরাজ করেন। দেবী, শরতের স্নিগ্ধ পরিবেশ আগত, তোমার মর্তে যাবার সময় হল। তাই আমি এই নবপত্রিকা সংগ্রহ করে আনলাম তোমার মর্ত গমনের আগে।
দেবাদিদেব, প্রত্যেকবার তুমি এই শস্যবধূদের আমার হাতে তুলে দাও। মর্তে যাওয়ার আগে এই নয় শস্যবধূ আমারই প্রতীক। মহাসপ্তমী তিথিতে এই শস্যবধূদের স্নান করানো হবে আর এক নারীর আকার দেওয়া হবে। দেব, এবার তাহলে যাত্রার আয়োজন করতে হয়।
অবশ্যই দেবী।
দেবী, মনে হচ্ছে তোমার নতুন লীলার সময় আগত। তুমি ছাড়া এই অত্যাচারী অসুর ভ্রাতাদের কে শিক্ষা দেবে?
নারায়ণ নারায়ণ। মহাদেব এবং মাতা পার্বতী আমার প্রণাম গ্রহণ করুন। আমরা স্বর্গরাজ্য হতে দেবগণ আজ মাতৃভক্তির শ্রেষ্ঠত্ব পরীক্ষা অবলোকন করতে চাই।
কালচক্রের দ্বিতীয় যুগ ত্রেতা যুগ।
কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে সোমবারে ত্রেতা যুগের উৎপত্তি। এই যুগের পরিমাণ বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর। এই যুগে তিন অবতার, বামন, পরশুরাম এবং রাম। পুণ্য ছিল তিন ভাগ, পাপ এক ভাগ। প্রাণ ছিল অস্থিতে। বেদ ছিল ঋগ্বেদ, তীর্থ ছিল নৈমিষ অরণ্য।
প্রভু শ্রীরামের কৃপা আর মাতা সুরসার আশীর্বাদ, আমি যে করেই হোক সফলতা পাব। এখন আর কেউ আমার মার্গে বাধা হয়ে দাঁড়াতে পারবে না। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তোমায় বাধা দেবে সিংহিকা। বানর হনুমান আমার পুত্র রাহুকে যন্ত্রণা দেওয়ার জন্য রাক্ষসদের কাছে সংকট যেই হনুমান, আজ তোমার সংকট হয়ে ঝাঁপিয়ে পড়বে এই সিংহিকা। ছায়া ধরে শিকার করে সিংহিকা, এভাবেই ভোজন করে।
আচ্ছা, তাহলে এই মায়াবী রাক্ষসী আমার ছায়াকে বন্দি বানিয়ে আমার রাস্তায় বাধা সৃষ্টি করছে। ভীষণ অদ্ভুত শক্তি আছে তো ওনার কাছে। ইনিও আবার মাতা সুরসার মতো আমার পরীক্ষা নিয়ে আমাকে আশীর্বাদ দিতে আসেননি তো উনি? কিন্তু আমাকে আর সামনে এগোতে দিচ্ছেন না ইনি। আমাকে শীঘ্রই নিজের বুদ্ধির প্রয়োগ করে এখান থেকে এগিয়ে যেতে হবে।
যতক্ষণ তোমার ছায়া আমার হাতের মুঠোর মধ্যে থাকবে হনুমান, তুমি নড়তে পারবে না। তুমি আমার পুত্রকে যন্ত্রণা দিয়েছিলে, এবার আমি তোমাকে যন্ত্রণা দিয়ে নিজের আহার বানাবো। তবেই আমার ব্যাকুল হৃদয় শান্ত হবে।
দেবীর রণ আহ্বান শব্দ অনুসরণ করে সসৈন্যে ধাবমান হল মহাবলশালী মহিষাসুর। অসুররাজ লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময়, তার মুকুট গগন চুম্বন করছে, পদভরে পৃথ্বী আনতা।
পুরুষ অবদ্ধ মহিষাসুরকে মারতে পাঠিয়েছে এক অবলা নারীকে।
সমূলে ধ্বংস করতে হবে আমায়, কিন্তু বিনা রক্তপাতে তোমরা আমাকে হত্যা করতে পারবে না। যেখানে যেখানে আমার রক্তবিন্দু পড়বে, এখানেই আমার আর একটা শরীর সৃষ্টি হবে। আমি একাই তোমাকে বিনাশ করে দেব।
এই দুষ্টের শিরোমণি, অত্যাচারী, তোর এই অত্যাচার আর কতদিন চলবে? তোর বিনাশ হওয়ার সময় এসে গেছে।
কে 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 এই নারী যে অসুর রাজ মহিষাসুরকে বিনাশ করবে? কোথায় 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 সেই নারী, কোথায়?
এই যে আমি তোর সম্মুখে দাঁড়িয়ে, নির্বোধ, তোর মতো অত্যাচারীদের বিনাশ করে মৃত্যুলোকে পাঠানোর জন্যই আমি এসেছি।
এই তুই তুই আমায় বিনাশ করবি? বিনা যুদ্ধে আমায় বিনাশ করতে পারবি? দেখি তোর কি এমন শক্তি।
ওরে অত্যাচারী, যুদ্ধে পরাজিত করেই তোকে বিনাশ করব। তোর বিনাশ আমার হাতেই হবে, তবেই উপলব্ধি করবি যে মৃত্যু যন্ত্রণা কতটা ভয়ঙ্কর।
আহ মাগো!